মানুষ বিভিন্ন কারণে জাহান্নামে যাবে। মদ পান করার কারণে মানুষ জাহান্নামে যাবে, সুদ খাওয়ার কারণে মানুষ জাহান্নামে যাবে, ঘুষ খাওয়ার কারণে মানুষ জাহান্নামে যাবে, জেনা করার কারণে মানুষ জাহান্নামে যাবে, অন্যান্য বদ আমল করার কারণে মানুষ জাহান্নামে যাবে। ঠিক আছে, কত পরিমাণ যাবে তা উল্লেখ নেই। কিন্তু আল্লাহর নবীকে যখন প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আন আকসারু মা ইয়াদখুলুন নাসান নার, মানুষকে সবচেয়ে জাহান্নামে নিয়ে যাবে কোন বস্তু, সবচেয়ে বেশি পরিমাণ জাহান্নামে নিয়ে যাবে কোন বস্তু? আল্লাহর নবী দুইটা বস্তুর কথা বলছেন। এক, ফামুন, মুখ। দুই, ফারজু, লজ্জাস্থান। মুখ এবং লজ্জাস্থান মানুষকে যত জাহান্নামে নিয়ে যাবে, পাপের জগতে এমন কোনো পাপ নেই তত জাহান্নামে নিয়ে যেতে পারে। সুদ মানুষকে জাহান্নামে নিয়ে যাবে, কথা ঠিক আছে, ঘুষ নিয়ে যাবে, জেনা নিয়ে যাবে, মদ নিয়ে যাবে, খুন খারাপি নিয়ে যাবে, সমস্ত খারাপ কাজ নিয়ে যাবে, ঠিক আছে, কিন্তু এই মুখ মানুষকে যত পরিমাণ জাহান্নামে নিক্ষেপ করবে, লজ্জাস্থান মানুষকে যত পরিমাণ জাহান্নামে নিয়ে যাবে, পাপের জগতে এমন কোনো পাপ নেই যে তত বেশি প্রবেশ করতে পারে। এত পরিমাণ মানুষ জাহান্নামে যাবে শুধু মুখের কারণে আর লজ্জাস্থানের কারণে। মুখ, মুখ সাবধান, খুব ভয়ঙ্কর জিনিস মুখ। মুখ দিয়ে গীবত, মুখ দিয়ে পরনিন্দা, মুখ দিয়ে চুগলখোর, মুখ দিয়ে অশ্লীল, মুখ দিয়ে ফাহিশা, মুখ দিয়ে মিথ্যা, মুখ দিয়ে ওয়াদা দিয়ে ওয়াদা ভঙ্গ, সমস্ত প্রায় পাপে মুখের কারণে, প্রায় পাপে মুখের কারণে। মদ পান করেন মুখের কারণে, মুখ দিয়ে তো আস্বাদন নেন, হারাম খান মুখ দিয়ে। এই মুখের কারণে মানুষ যত জাহান্নামে যাবে, অন্য কোনো পাপ তত প্রবেশ করাতে পারবে না। দুই, লজ্জাস্থান। এই জেনা মানুষকে যত নিয়ে যাবে, অবৈধ সম্পর্কে মানুষ যত জাহান্নামে নিয়ে যাবে, তা অন্য কোনো পাপ নিয়ে যেতে পারবে না। নিয়ে যাবে ঠিক আছে, নিয়ে যাবে ঠিক আছে, এই দুইটা সবচেয়ে বেশি মানুষকে জাহান্নামে প্রবেশ করাবে। এই জন্যই কথা বললে ভালো কথা বলতে হবে, না বললে একদম সাইলেন্ট থাকতে হবে। এটা আল্লাহ রাসূলের কথা। মান কানা ইউমিনু বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করে, সে যেন ফালইয়াকুল খায়র আও লা ইয়াসমুত, হয় ভালো কথা বলে, না হয় একদম চুপ থাকে। এটা আল্লাহ নবীর আদেশ। হয় ভালো কথা বলতে হবে, না হয় চুপ থাকতে হবে। মান সামাতা নাজা, যে ব্যক্তি চুপ থাকলো সে ব্যক্তি বেঁচে গেল, যে ব্যক্তি চুপ থাকলো সে ব্যক্তি মুক্তি লাভ করলো, যে ব্যক্তি চুপ থাকলো সে নাজাত পেয়ে গেল। এই জন্যই সবসময় চুপ থাকতে হবে, সব জায়গায় কথা বলতে নেই, কথা বললে ভালো কথা বলতে হবে। এক সাহাবা আল্লাহ রসুলকে জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, মা আখাফু মা তাখাফু আলাইয়া, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য সবচেয়ে আমি ভয়ঙ্কর জিনিস আপনি মনে করেন তার নাম কি? আমার জন্য সবচেয়ে ভয়ঙ্কর জিনিস কোনটি আপনি মনে করেন? আল্লাহর নবী ফাআখাযা বিল লিসান, তার জিহ্বাটা ধরলেন, ধরে বলছে, হাযা, এই যে এইটা, এইটা তোমার জন্য সবচেয়ে ভয়ঙ্কর জিনিস।
সবচেয়ে ভয়ঙ্কর জিনিস হচ্ছে মানুষের এই মুখ, এই জিহ্বা, এখান থেকে বেঁচে থাকতে হবে। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, সহিহ বুখারীর 6474, 6474 নম্বর হাদিসে বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, "মান ইয়াজমান লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহু জান্নাহ।" যে ব্যক্তি আমাকে দুই চোয়ালের মধ্যস্থ বস্তু অর্থাৎ জিহ্বার গ্যারান্টি দেবে, এই জিহ্বা দিয়ে খারাপ কথা বলবে না, এই জিহ্বা দিয়ে গীবত করবে না, পরনিন্দা করবে না, চুগলখড়ি করবে না, ফাহিশা কথা বলবে না, অশ্লীল গালমন্দ করবে না, এই জিহ্বার গ্যারান্টি দেয় এবং দুই পায়ের মধ্যস্থ বস্তু অর্থাৎ লজ্জাস্থানের গ্যারান্টি দেয়, অবৈধভাবে লজ্জাস্থান ব্যবহার করবে না, এই দুইটার যদি গ্যারান্টি দেয়, আল্লাহ নবী বলছেন, আমি ওই ব্যক্তির জান্নাতের গ্যারান্টি দিলাম। জান্নাতে কিভাবে নিয়ে যাব সেটা আমি বুঝবো, কিন্তু তোমাদের পক্ষ থেকে তোমরা দুইটা জিনিসের গ্যারান্টি দাও, এক মুখ, দুই লজ্জাস্থান।